নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে আমার ইউটিউব গীতবিতান চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকে আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে বলছি লাইক শেয়ার করতে ভুলো না। তার সাথে আমার চ্যানেলটিকে অবশ্যই কিন্তু তোমরা মনে করে সাবস্ক্রাইবটা করো আর পাশে থাকা বেল বাটনটাকে অন করে রেখো। মনে করে যদি সাবস্ক্রাইব না করো তাহলে যা যা ভিডিও আপলোড করে তোমাদের পাঠাবো তার নোটিফিকেশনগুলো তোমাদের কাছে পৌঁছবে না। তাই বলছি বন্ধুরা মনে করে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবটা অবশ্যই করবে আর সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকেও অন করে রাখবে এরকম নতুন নতুন ভিডিওর জন্য। তাহলে যা যা ভিডিও আপলোড করে পাঠাবো তার নোটিফিকেশনগুলো তোমাদের সামনে চলে আসবে। তাই বলছি আমার ইউটিউব গীতবিতান মিউজিক চ্যানেলকে অবশ্যই বন্ধুরা মনে করে সাবস্ক্রাইবটা করো, নতুন সদস্যদেরও বলছি, আর ফলো করার সাথে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটাকেও অন করে রেখো। তো এবার আমরা তবে লেসনে চলে আসি। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি বাংলা আধুনিক গান, শিল্পী সন্ধ্যা মুখোপাধ্যায়ের গাওয়া একটি গান। গানের নাম ও পাখী আজ তুই যাসনে চলে। এই গানটি আজ আমি তোমাদের হারমোনিয়াম টিউটোরিয়াল করে শেখাবো, সবার জানা গান। আশা করি তোমাদের সবার গানটাতে ভালো লাগবে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না। তার সাথে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটাকেও অন করে রেখো। আমি তোমাদের এই গানটি দেখাবো স্কেল বি ফ্ল্যাটে। তো বি ফ্ল্যাট স্কেলের সারে গামা আমি আবার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা, সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা। হলো, এই ছিল আমাদের বি ফ্ল্যাট স্কেলের সারে গামা। ঠিক আছে, আমি তোমাদের গানটা বি ফ্ল্যাট স্কেলেই দেখাবো, তোমরা তোমাদের সুবিধা অনুযায়ী স্কেল অনুযায়ী গানটা তুলে নিতে পারো, কোনো অসুবিধা তোমাদের তার জন্য হবে না। ঠিক আছে, তো গানের নাম ও পাখী আজ তুই, শিল্পী সন্ধ্যা মুখোপাধ্যায়। আর এই গানে কথা দিয়েছেন পুলক বন্দ্যোপাধ্যায়, সুর দিয়েছেন অমল মুখোপাধ্যায়। আর এই গানটির তাল কাহারবা, ঠিক আছে, কাহারবা ধাকিতে নাকোদিন আপনারা চার চার ছন্দের কাহারবা, তারপর আমার পুরো গানটা হবে। আর এই গানটি যে সিনেমার থেকে নেওয়া সেই সিনেমার নাম হলো রেঞ্জার সাহেব। এই সিনেমার থেকে এই গানটি নেওয়া, ও পাখী আজ তুই যাসনে চলে। ঠিক আছে, তো আমাদের পুরো গানটাতে কোমল স্বর ব্যবহার হচ্ছে, মধ্য সপ্তকের কোমল ধা, কোমল নি, কোমল ধা আর কোমল নি ব্যবহার আছে, আর ব্যবহার আছে তার সপ্তকের কোমল গান। ঠিক আছে, তাহলে মধ্য সপ্তকের কোমল ধা, কোমল নি আর তার সপ্তকের কোমল গা। আর কোমল ধা বোঝানো হয় দ দিয়ে, কোমল নি বোঝানো হয় মূর্ধন্য দিয়ে, তো কোমল গা তার সপ্তকে কোমল গা বোঝানো হয় ইঙয় বর্গজ দিয়ে। ঠিক আছে, তো এই কোমল স্বরগুলো আমাদের গানে আজকে লাগবে। তো ফার্স্ট পার্টটা শুরু হচ্ছে এখন। ফার্স্ট পার্টটাকে গেয়ে নিচ্ছি প্রথমে।
পাখি আজ তুই যাসনে চলে, একটু দাঁড়া শোন কথা শোন, কেউ তো আমার নেই বন্ধু স্বজন। ও পাখি আজ তুই যাসনে চলে, একটু দাঁড়া শোন কথা শোন, কেউ তো আমার নেই বন্ধু স্বজন। ও পাখি আজ তুই যাসনে চলে। এই ছিল আমাদের ফার্স্ট পার্ট, আমি গিয়ে দেখিয়ে দিলাম। তবে নোটেশন দেখো, ও পা পাখি পা কোমল ধা আজ কোমল নি নি তুই সা সা যাস নে কোমল নি কোমল ধা সা চলে কোমল ধা পা চলে একটু পা কোমল ধা ধা দাঁড়া কোমল ধা কোমল নি শোন আমার কথা আমার শোন গা গা কেউ তো গা গা মা আমার মা পাপা নেই মা গা বন্ধু কোমল রে সা কোমল। এখানে মধ্য শব্দে কোমলের ব্যবহার হচ্ছে, কোমলে বোঝানো রি দিয়ে বন্ধু কোমল রে সা কোমল রে বন্ধু স্বজন সা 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 হলো। আবার সেকেন্ড বার এই দুটো লাইন আবার রিপিট হবে, রিপিটে একই নোটেশন একই কথাই বাজবে, ঠিক আছে? তাহলে ফার্স্ট পার্টটা তাহলে কেমন হলো, এখানে আমার ফার্স্ট পার্ট আমি গিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখেন তাহলে কেমন হবে, হচ্ছে পা থেকে ও পাখি আজ তুই যাসনে চলে, একটু দাঁড়া শোন কথা শোন, কেউ তো আমার নেই বন্ধু স্বজন। আবার হবে ও পাখি আজ তুই যাসনে চলে, একটু দাঁড়া শোন কথা শোন, কেউ তো আমার নেই বন্ধু স্বজন। হলো। এবার আবার চলে আসবে ফার্স্ট লাইন আবার, ও পাখি আজ তুই যাসনে চলে। তাহলে ও পা পা পাখি পা কোমল ধা আজ কোমল নি নি তুই সা সা যাস নে কোমল নি কোমল ধা সা সা যাস নে কোমল নি কোমল ধা সা সা চলে কোমল ধা পা। তাহলে লাস্ট লাইনটা কেমন হলো? ও পাখি আজ তুই যাস চলে। তো এই ছিল আমাদের ফার্স্ট পার্ট, আমি গিয়ে দেখিয়ে দিলাম। এবার চলে যাচ্ছি গানের সেকেন্ড পার্ট। ও বাতাস, ও বাতাস, ও বাতাস, আয় পাশে আয়, আমায় ছুঁয়ে ছুঁয়ে যা, আঁকা বাঁকা পথ ধরে কাছে আয় তুই, সঙ্গী আমার হয়ে যা। একটু দোলায় দোলায় রে মন, কেউ তো আমার নেই বন্ধু স্বজন। তো এই ছিল আমাদের সেকেন্ড পার্ট, গিয়ে দেখিয়ে দিলাম। তো নোটেশন দেখো, ও কোমল গা বাতাস রে সা সা, ও কোমল গা বাতাস রে সা সা, ও পা কোমল গা, ও পা কোমল গা বাতাস রে সা, আশ কোমল নি পা কোমল নি আশ, আই কোমল নি পাশে সা সা, আই সা সা, আমায় কোমল নি নি ছুঁয়ে কোমল নি ধা পা ছুঁয়ে পা ধা যা ধা সা কোমল নি আঁকা কোমল নি বাঁকা কোমল নি ধা পথ কোমল নি ধরে কোমল নি রে কাছে সা সা, আই কোমল নি তুই কোমল ধা ধা সঙ্গী সঙ্গী কোমল ধা ধা কোমল নি সঙ্গী কোমল ধা ধা কোমল নি আমার কোমল নি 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 হয়ে কোমল নি কোমল ধা যা পা, একটু পা কোমল ধা ধা দোলায় কোমল ধা কোমল নি নি দোলা পা মা তে পা মা মন গা গা, কেউ তো গা গা মা আমার মা পাপা নেই মা গা গা বন্ধু কোমল রে সা কোমল রে সজন সা সা সা। হলো। এই ছিল আমাদের সেকেন্ড পার্ট, নোটটা আমি দেখিয়ে দিলাম। তো সেকেন্ড পার্টটা গিয়ে দেখাচ্ছি। দেখো শুরু হচ্ছে তার সপ্তকের কোমল গা থেকে ও বাতা, তারপরে ও বাতা, ও বাতাস আয় পাশে আয়, আমার ছুটে চলে যা, আঁকা বাঁকা পথ ধরে কাছে আয় তুই, সঙ্গে আমার হয়ে যা। তারপরে একটু দোলা দোলা কে মন, কেউ তো আমার নেই বন্ধু স্বজন। হলো। তারপরে আবার পুরো ফার্স্ট পার্ট এক কথা বসবে। ও পাখি আজ তুই যাসনে চলে, একটু দাঁড়া শোন পাখি শোন, কেউ তো আমার নেই বন্ধু স্বজন। ও পাখি আজ তুই যাসনে চলে। হলো পুরো ফার্স্ট পার্ট একই নোটেশন একই কথা বসে গেল। তো এই ছিল আমাদের সেকেন্ড পার্ট। চলেছি গান এবার আমরা লাস্ট পার্ট। এবার ও মলা, ও মলা, ও মলা, শাওনে বিয়া আমার গায়ে ঝরে যা, এলোমেলো স্বাদ নিয়ে কাছে আয় তুই, একটু সোহাগ করে যা। মনটায় আমার হোক মৌবন, কেউ তো আমার নেই বন্ধু স্বজন। এই ছিল আমাদের লাস্ট পার্ট। তো নোটিশটা দেখো, ও কোমল গা পলাশ রে সা সা, ও কোমল গা পলাশ রে সা সা, ও পা কোমল গা পা রে সা লাশ কোমল লাশ কোমল পা কোমল লাশ কোমল পা কোমল আই কোমল নি নেমে সা সা আই সা সা, আমার কোমল নি নি গায়ে কোমল ধা পা ঝরে আধা যা ধা সা কোমল এলো কোমল নি মেলো কোমল ধা সাত কোমল নি নিয়ে কোমল রে কাছে সা সা আই কোমল নি তুই কোমল ধা ধা একটু কোমল ধা কোমল নি সোহাগ কোমল নি নি করে কোমল কোমল ধা যা।
পা মো পা কোমল ধা টান কোমল ধা ধা আমা কোমল ধা কোমল নি নি মো পা মা মো মা গা বোন গা গা কেউ তো গা গা মা আমার মা পা পা নি মা গা বন্ধু কোমল রে সা কোমল রে সজনী সা সা সা। হলো। এই ছিল আমাদের লাস্ট পার্ট, নোটেশন আমি দেখিয়ে দিলাম। তো লাস্ট পার্টটা গিয়ে দেখাচ্ছি শুরু হচ্ছে তার সব থেকে বর্গজা দিয়ে থেকে ও বলা ও বলা ও বলা নেমে আয়, আমার গাতে জুড়ে যা, এলোমেলো সাগরে মাছি আয় তুই একটু সোহাগ করে যা, মনটায় আমার হোক ময়ূরবর, কেউ তো আমার নেই বন্ধু স্বজন। হলো। তারপরে আবার পুরো ফার্স্ট পার্ট একদম এক কথা বসে যাবে। ও পাখি আজ তুই যাসনে চলে, একটু দাঁড়াও শোন কথা শুনি, কেউ তো আমার নেই বন্ধু স্বজন। ও পাখি আজ তুই যাসনে চলে, ও পাখি আজ তুই যাসনে চলে, ও পাখি আজ তুই যাসনে চলে। তো গানটা আমাদের কিন্তু এখানে শেষ হয়ে গেল, ভিডিওটিও শেষ হচ্ছে তার সাথে। তো এই যে গানটি তোমাদের শেখালাম, এই গানটি আমি এর আগে মানে আমার ইউটিউব গীতবিতান মিউজিক চ্যানেলে আপলোড করে দিয়েছি। তো যারা যারা দেখতে চাও বা শুনতে চাও আমার এই গানটি গাওয়া, তো অবশ্যই তোমরা আমার গানটি গাওয়া ভিডিওটি দেখে নিও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক শেয়ার করতে ভুলো না, আর তার সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকনটা অন করে রাখো। তার সাথে আজকে যে লেসনটি আমি তোমাদের শেখালাম সেটাও ভালো করে বন্ধু শেষ পর্যন্ত দেখো, আর ভালো লাগলে লাইক শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে রেখো, ঠিক আছে? তো আশা করি তোমরা আবার খুব সহজে এই সহজ স্বরলিপি দিয়ে তোমরা গানটা তুলে নিতে পারবে, কোনো অসুবিধা হবে না। তো আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো অন্যটি নতুন লেসনের সাথে। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ আমি গান শেখানোর ক্লাস শেষ করছি। তোমরা ভালো থাকো আর সুস্থ থাকো। আজ আসলাম, নমস্কার।